প্রথম টি-টোয়েন্টিতে দাপুটে জয়ের পরও নির্ভার থাকার উপায় নেই বাংলাদেশের। সিরিজ জয়ে এগিয়ে যেতে ব্যাটারদের কাছ থেকে ধারাবাহিক পারফরমেন্স চান ব্যাটিং কোচ ডেভিড হেম্প। অন্যদিকে সিরিজের সমতা ফেরাতে অনুশীলনে ব্যাটিংয়ে বাড়তি গুরুত্ব দিয়েছে জিম্বাবুয়ে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দ্বিতীয় টি-টোয়েন্টি শুরু কাল সন্ধ্যা 6টায়।
বোলারদের কল্যাণে সিরিজের শুরুটা হয়েছে প্রত্যাশা মতো। ৮ উইকেটের জয়ে স্বস্তিতেই আছে বাংলাদেশ। দ্বিতীয় টি-টোয়েন্টির আগে মাত্র একদিন বিরতি। তাপদাহের মধ্যে কোনো ধরনের ঝুঁকি নেওয়া হয়নি। দলের সবাই ছিলেন হোটেলবন্দি। শুধু সৌম্য ব্যাটিং কোচ হেমকে নিয়ে ছুটে গেছেন অনুশীলনে। লিটন ও শান্ত ইনিংস বড় করতে ব্যর্থ। হৃদয় তানজিদ ধারাবাহিকতা রেখেছেন। কোনো একজন নয়, পুরো দলের ব্যাটিং নিয়েই ভাবছেন ব্যাটিং কোচ। টি-টোয়েন্টির আগ্রাসী ব্যাটিংয়ে ভারসাম্য তৈরি করতে চান।
He's working really hard in his game, and that's the key thing for us, is he's continuously trying to get better and come through that.
Liton পরিশ্রম করছে, ফল আসবে। Hridoy তানজিদদের কাছে যা চাওয়া সেটাই করছে। তানজিদ দারুণ করেছেন, সময়ের সাথে ব্যাটিংটাও আরও উন্নতি হবে আমার বিশ্বাস।
Players go through troughs where they either score runs, they don't score some.
Batting উইকেটে সিরিজ জিততে ব্যাটারদের দায়িত্ব নিতে হবে বেশি। শিষ্যদের উপর ভরসাও আছে, তবে সিরিজ জয় অথবা হোয়াইট ওয়াশ নিয়ে এখনই ভাবতে নারাজ। ম্যাচ বাই ম্যাচ খেলতে চায় টাইগাররা।
Not really thinking about that at the moment. Obviously, we're very pleased with the win last night, so that's a starting place for us.
মাত্র একটা ম্যাচ হয়েছে, এখনই সিরিজ নয় white wash নিয়ে বলার সময় আসেনি।
And obviously, we just look to build on that performance moving forward.
শুরুটা ভালো হয়েছে, মোমেন্টাম রাখতে হবে।
So no, I'm not looking at a whitewash.
একটা একটা ম্যাচ নিয়ে ভাবতে হবে।
Ideally, that's what we'd like to do, but we're just taking one game at a time.
Bangladesh দল অনুশীলন না করলেও জিম্বাবুয়ে ঠিকই ছুটে গেছে জহুর আহমেদে। ৪১ রানে ৭ উইকেট হারিয়েও ফাইটের আভাস দিয়েছিল। আত্মবিশ্বাস বাড়ানোর মতো কিছু না পেলেও ঘুরে দাঁড়াতে মরিয়া ওরা। যেখানে সবচেয়ে বেশি ভুল হয়েছে সেই ব্যাটিং নিয়েই কাজ করেছে বেশি। Mazharul Islam, Independent News, Chattogram.